হ্যালো সবাইকে, welcome to my mini blog, my cooking blog. তো বন্ধুরা, এই যে দেখো, এখানে আমি বানাবো আজকে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো আজকে ছিল সানডে, সেই জন্য ভাবলাম একটু বিরিয়ানি করি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, বেরেস্তা করব। আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টার মতো। এতে দিয়েছি টক দই, তারপর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত রকম মশলা দিয়ে চিকেনটাকে আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। ভালো করে এটাকে মাখাতে হবে, যত ম্যারিনেশনটা সুন্দর হবে ভালোভাবে, তাহলে মশলাপাতিগুলো চিকেনের ভেতর ভালো করে ঢুকবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও খুব সুন্দর হবে। তো এখানটায় দিচ্ছি একটু বিরিয়ানি মশলা। তারপর এখানটা ভাতটাকেও করে রেখেছি ভালো করে, মোটামুটি 80% মতো সেদ্ধ করে রেখেছি ভাতটাকে। আর এখানে চিকেনটা হচ্ছে, একটু গ্রেভি গ্রেভি মতো রাখবো চিকেনটাকে, যাতে ভালো করে এটা কুক হয়। তারপর এই যে দেখো, এখানটায় আমি এবার লেয়ারিং করব। এতে দিয়েছি প্রথমে ভাত, তারপরে একে একে চিকেনটা দিয়ে দেবো এখানটায়। আর একটু বেরেস্তা দিয়েছি, তারপর দুধের মধ্যে কেশর গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপর আবার লেয়ারিং করছি। লেয়ারিংটা ভালোভাবে করলে টেক্সচারটা ঠিকঠাক থাকে। একে ধাপে ধাপে লেয়ারিং করতে হবে। তারপর যে সমস্ত থাকে মিঠা আতর, গোলাপ জল, বিরিয়ানি মশলা, সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে লেয়ারিংটা করতে হবে। তারপর পরিমাণ মতো ঘিও অ্যাড করলাম। তারপর আবার এর মধ্যে চিকেন, আলু, আলু তো আমাদের দিতেই হবে, কারণ বিরিয়ানিতে আলু না দিলে বাঙালিরা সেটা পছন্দ করে না। আমার তো ভীষণ ভালো লাগে বিরিয়ানির আলু। তার উপর আবার দিয়ে দিলাম ভাত, দিয়ে ভালো করে এটাকে লেয়ারিং করে তারপর চাপিয়ে দেবো 40 মিনিটের মতো। ভালো করে ঢাকা দিয়ে এটাকে এবার চাপিয়ে দেবো। তার উপর ওপর থেকে আবার একটু কেশর গোলা দুধটা করেছিলাম ওটা একটু দিয়ে দিচ্ছি, তাতে কালারটা খুব সুন্দর হবে। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, কেন ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে আমার। আর এই যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, তার উপরে আবার চিকেনটা দিয়ে দিলাম। তিনটে চারটে লেয়ারিং এখানে করেছি আমি।
চিকেনের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছো। আর বিরিয়ানিটা আমি বেশি ঘরে বানিয়ে খেতেই পছন্দ করি, কেননা হোটেলে কীরকমভাবে করে না করে আমার তো অতটা ভালো লাগে না। মেন ব্যাপার হচ্ছে চিকেনটাকে ঠিকমতো পরিষ্কার করা হয় কি না, সেই জন্যই হোটেলের বিরিয়ানি, বাইরের বিরিয়ানি অতটাও আমি পছন্দ করি না, ঘরে বানিয়ে খেতেই আমি বেশি একটা পছন্দ করি। তো দেখো ভালো করে এটাকে আমি লেয়ারিং করছি। তারপর আবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। ভিডিওটা যদিও একটু বড় হয়ে গেছে, তো সবাই একটু সাথে থেকো, পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তারপর একটুখানি ওপর থেকে ঘি দিয়ে দিলাম, ঘিটা দিলে বেশ ভালো লাগে। এটা কি দিচ্ছিলাম? ও, গোলাপ জল আর কেওড়া জল, মিঠা আতর সব কিছু দিয়ে লেয়ারিং করে দিচ্ছি। তারপর চাপিয়ে নেওয়ার পরে এই যে ফাইনাল বিরিয়ানি আমার রেডি। এখানে কেটে নিয়েছিলাম পেঁয়াজ, তারপরে এই যে রিভিউ দিচ্ছে, খেয়ে দিয়ে বলছে খুব ভালো হয়েছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা।